কাজে আমাদের ভিতরে একটা কুয়া আছে, কুয়া, এই কুয়ার নাম হলো কলব। কুয়ার মধ্যে যদি মরা ইন্দুর থাকে, পানি কি পবিত্র হবে? এই মরা ইন্দুর উঠাইতে হবে। হিংসা, বিদ্বেষ, পরশ্রী, কাতরতা সবকিছু উঠাইয়া সুন্দর মানের মানুষ হওয়ার জন্য হলো এই লেসনের দরকার। সকাল এবং সন্ধ্যায় জিকির, ধ্যান, খেয়াল, কোরআন শরীফ তেলাওয়াত, নামাজের মধ্যে ইতমিনান নিয়ে আসলে হালাল উপার্জন করলে আল্লাহ পাক তার ইবাদত বন্দিগিকে আল্লাহ পাক কবুল করে নেবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য যত পীর মাসের বুজুর্গানের যাদের দরবার, তারা যা বায়াত করেন, তারা কাজ করেন। তবলিগ জামাতের বন্ধুরা যারা আছেন, তারা বিশেষ প্রকার মানুষদেরকে ইমান এখানে দাওয়াত দিচ্ছেন, হেদায়েতের কাজ হচ্ছে আলহামদুলিল্লাহ। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মাধ্যমে কাজ হচ্ছে আলহামদুলিল্লাহ। নিজের জান এবং মালকে বাঁচিয়ে রেখে যারা আল্লাহর জমিনে হুকুমত প্রতিষ্ঠার জন্য যারা কাজ করলো, বুকের তাজা রক্ত যারা বিলিয়ে দিল, অবশ্যই তারা বিশাল একটা কাজ তারা করে আলহামদুলিল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। দিন প্রতিষ্ঠার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারি চালান নাই, সেই তরবারির নাম কি? জুলফিকার। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমার জুলফিকারটা আনো। আনছেন। আল্লাহ রাসূলের ফয়সালার মধ্যে হাত দিছে এক লোক, হয়তো ওমর রাদিয়াল্লাহু আনহু তরবারি এনে দ্বিখণ্ডিত করছেন না? রসুলের ফয়সালার উপরে আমি উমরের ফয়সালা কি এ তরবারি আন আনছে, এক কুব্দ দিছে, কে শেষ। রাসূল সম্পর্কে মন্তব্য করছিলেন ওমর রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী, ঘরে যায় কানটা ধরে টান দেয়, ঘরে থেকে বাইর করে তালাক দেয়, দিয়ে দিছে। এর নাম সাহাবী। সুবহানাল্লাহ। ইবনে আফরা মুআব্বিস মুআব্বাস বদরের যুদ্ধে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এই দুর্ঘটনা ঘটাবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরে তোমরা তো বাচ্চা ছেলে, ইয়া রাসূলুল্লাহ অনুমতি দেন। অনুমতি দিছে। আফরার দুই সন্তান মুআব্বিস মুআব্বাস, তাদের হাতে আবু জাহালের মতো বড় নেতা ধরাশয়ী হয়ে গেল। একজন ঠ্যাং ধরছে কাটছে, আরেকজন গলা কেটে ফেলেছে। যুদ্ধ শেষ। এরপরে সব সেই আবু জাহেলের যে এইটা আছে, যে জায়গায় আবু জাহেল নিহত হয়েছে ওই জায়গায় আমি দেখে আইছি বদরের যুদ্ধে, দেখে আসি নাই, কিছু চাক্কা মেরে থুয়েছি। দেখলাম যে আমার আমার মতো আরো কিছু পাগল, ওরাও চাক্কা মারতেছে, ইটা চাক্কা মারতে মারতে এই পর্যন্ত পিছা মানে হারাইছে। আমাকে ইটা মারেন কে নিয়ে? কয় আবু জেহেল, কয় হরের মধ্যে নিয়ে মরছে ফেলা। আমি আর বোকা টোকা দিলাম না, এই আমি কিছু চাক্কা মাক্কা মেরে থুইলাম, ধর তো দেখলাম না রুহ তো না আছে, যা তোর চাক্কা মেরে থুইলাম। ওই শালা এই নিয়ে মরছে, নলে এত চাক্কা কি বদর হলে গেছিলাম আর কি।
ইয়ার মদিনা শরীফ থেকে বদর প্রান্তরে গেছিলাম আর কি। সে ওই দুইটা বালক ছেলের হাতে নিহত হয়ে গেছে উহুদের প্রান্তরে। আবু সুফিয়ান, আবু জেহেলের মেয়ে, আবু সুফিয়ানের স্ত্রী হেন্দা টাকা দিয়ে ভাড়া করে আনছিল তীরন্দাজ ওয়াহশিকে, কাকে খুন করার জন্যে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলিজার টুকরা চাচা আরে হামজা রাদিয়াল্লাহু তাআলা, সে তাকে তাকে ছিল, টাকা দিয়ে ভাড়া করে আনছে তাকে। সে খুব পারদর্শী ছিল বর্ষা নিক্ষেপে। পরে দূরে দাঁড়িয়ে তাকে তাকে থাকতে থাকতে বর্ষা নিক্ষেপ করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার পেটের ভিতর দিয়ে বর্ষাটা ঢুকে ওদিক দিয়ে বের হয়ে গেছে, পড়ে গেছেন বেহুশ হয়ে। সেই তার দেহটাকে পাশে একটা পাহাড়ে নিয়ে কান কাটছে, নাক কাটছে, চারিগুলে কাটছে, কাইটা বদর যুদ্ধে যে আবু জাহেল যে মারা গেছে তার প্রতিশোধ নেওয়ার জন্য তার মেয়ে হেন্দা, আবু সুফিয়ানের স্ত্রী, সেটা দিয়ে পার মধ্যে মালা বানিয়ে ঘুঙুর বানিয়ে ড্যান্স দিছে। কত বড় বর্বরতা! বুকটাকে ফাটছে, বুকটা ভাইকা কলিজাটা বাইর করে আল্লাহ রাসূল আপন চাচা, কলিজার টুকরা চাচা, বুকটা ভাইরা সাবাইছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, একটা মানুষকে খুন করলে এরকম করে মানুষ করে। তিনি কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেলেন চাচারে এই অবস্থা দেখে। বলে, আল্লাহ আমি কাফেরদের, সত্তর জন কাফেরদেরকে এইরকম শাস্তি আমি দেব। আল্লাহ পাক বলেন যে না, তুমি যদি শাস্তি দিতে চাও, তারা যেরকম করছে একজন কি পারবে? ইসলাম কত হিসাবপত্রের কথা, একজন কি পারবে, সত্তর জন হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে গেলেন। তারপরে ওয়াহশী মুসলমান হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওয়াহশী, আমার সামনে তুমি বসো না, তোমাকে দেখলে আমার চাচার কথা মনে হয়ে যায়, উহুদ প্রান্তরের কথা মনে হয়ে যায়। ওয়াহশী, তোমার তীরের আঘাতে, আমার বর্ষার আঘাতে আমার চাচার দেহটা ক্ষত বিক্ষত হয়ে গেছে, আর হেন্দা আমার চাচার বুকটাকে ফিরে কলিজাটা চাচাই চাবাইছে তোমার কারণে। তুমি আমার সামনে বসো না, আমি যতদিন জীবিত থাকি আমার পিছনে বসো তুমি। ওয়াহশী বাকি জীবনটা রাসূলের পিছনে বসে বসে কাটাইয়া তার জীবনটা গেছে। এরপর আল্লাহ নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার পরে যখন তিরিশ জন লোক নবুয়তের দাবি যখন করলো, তোলাইহা, হেন্দা, আরো যারা যারা ছিল মিথ্যা নবুয়তের দাবিদার, মুসাইলামা কাজ্জাব, ওয়াহশী বলতেছে, আমার এই তীর দিয়া ইসলামের সবচেয়ে আপনজন কলিজার টুকরা রাসূলের চাচাকে আমি শহীদ করেছি, আমার এই তীর দিয়া ইসলামের সবচেয়ে বড় শত্রু মুসাইলামা কাজ্জাবকে হত্যা না করা পর্যন্ত আমি বাড়িতে ফিরব না।
এরপরে জনসমক্ষে ছিল সেই মুসাইলামা কাজ্জাব কথা বলতেছিল, উনি দূরের থেকে দূরের থেকে সেই ওয়াহাশিটা বর্ষা নিক্ষেপ করছে, লক্ষ্যভ্রষ্ট হয়ে গেছে, পারে না, মানুষ তাকে ধরতে পারে না, চলে গেছে। আবার সুযোগ নিছে, এইবার মুসাইলামা কাজ্জাব নিহত হয়ে গেছে বর্ষার আঘাতে। রাত্রিতে স্বপ্নে দেখতেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে, বলছে ওয়াহশি রে, আমার অন্তরে যত কষ্ট ছিল আমার চাচাকে তুমি শহীদ করেছিলা, এই উহুদ প্রান্তরে ওয়াহশি আজকে ইসলামের সবচেয়ে বড় শত্রুকে তুমি যেহেতু বর্ষার আঘাতে নিহত করেছো, আমি রসুল তোমার প্রতি রাজি হয়ে গেলাম। জিহাদ আছে না নাই? অন্যায় কাজের প্রতিরোধ করে তুলবে তা আছে না নাই? অতএব আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কায়েম করতে হবে, আত্মশুদ্ধির ব্যবস্থা করতে হবে, হিংসা বিদ্বেষ সব পরিত্যাগ করতে হবে, মুসলমান মুসলমান মহব্বত করতে হবে। যেরকম সুবহানাল্লাহ। ওয়ালা তাস্তাউিল হাসানাতু বিল্লাতী আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া কান্নাহু ওয়ালিয়ুন হামিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক মুসলমান মুসলমানের সঙ্গে মনোমালিন্য যখন হয়ে যায়, মানসিক দূরত্ব যখন হয়ে যায়, তোমরা তার বাড়িতে একটু উপঢৌকন হাদিয়া পাঠাইয়া দাও, শত্রুতা বন্ধ হয়ে পরম বন্ধুতে পরিণত হয়ে যাবে। এই শিক্ষা আল্লাহ পাক দিয়েছেন সব জায়গায়। ওয়াইন তাইফাতান মিনাল মুমিনিনা ইকতাতালু ফাসলিহু বাইনাহুমা, এই শিক্ষাও আল্লাহ পাক দিয়েছেন। সবকিছু কোরআনুল কারীমের মধ্যে আছে। সুন্দর জীবন ব্যবস্থা করার জন্য বাংলাদেশে সুন্দর পরিবেশ আল্লাহ পাক যেন প্রতিষ্ঠা হয়, সুন্দর হয় জীবন। বাংলাদেশে অভাব অনটন আল্লাহ পাক যেন দূর করে দেয়। অভাব অনটন দূর করতে হবে কেমনে? নেতা কর্মীরা সে কথা তো বলে না, কোনো নেতা করবে সেটা তো বলে না। আল্লাহ জিকির করবে, কোরআন শরীফ তেলাওয়াত করবে। আল্লাহ পাক এখনো মান্না সালোয়া পাঠাইতে পারেন, মুনির সাজ্জাদ যেভাবে পাঠাইছেন আকাশ থেকে আল্লাহ পাক রেজেকের ব্যবস্থা আল্লাহ পাক করবেন। যেরকম সুবহানাল্লাহ। বাংলাদেশ গরিব, এ কথা বলবো নাকি আমরা? কখনোই না। বাংলাদেশ বললো গরিব, আমাদেরকে বিদেশে কলে কলে ফকির, ফকির আপনার ফকির হলো ওরা, ওরা হলো সন্ত্রাসবাদকে লালন করে, ওরাই হলো ফকির। বাংলাদেশ ধনে জনে মানে সব ক্ষেত্রে বাংলাদেশ এখনো অনেক উচ্চ মার্গে আমরা আছি। যেরকম সুবহানাল্লাহ। আমাদের মধ্যে সম্প্রীতি ফিরিয়ে আনতে হবে। আমাদের বেশি বেশি জিকির, কোরআন শরীফ তেলাওয়াত, বেশি বেশি জিকির, কোরআন শরীফ তেলাওয়াত, ওলামাদেরকে সম্মান শ্রদ্ধা সব কিছু করলে আর মুসলিম বিশ্বের সাথে আপনার সুসম্পর্ক প্রতিষ্ঠা করলে আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়া সলিহুন, যেরকম সুবহানাল্লাহ। এই জমিনের মালিকানা আল্লাহ পাক কাদেরকে দিছে? নেককার বান্দাদের জন্য জমিনের মালিকানা। নেককার বান্দার কারা? যারা আল্লাহর জিকির করে, যারা আল্লাহর নামাজ পড়ে, কোরআনুল কারীম তেলাওয়াত করে, তারা নেককার বান্দা, তাদের জন্য জমিনের রাজত্ব। যেরকম সুবহানাল্লাহ। অতএব এই সমাজে ঘরে বাইরে ওয়ামুর আহলাকা বিসসালাতে ওয়াসতাবির আলাইহা, জোরে জোরে সুবহানাল্লাহ। নামাজের কথা বলেন, ইমানের কথা বলেন, ইয়াকিনের কথা বলে, কনসেপ্টের কথা বলে, জিকিরের কথা বলে, আত্মশুদ্ধির কথা বলে। এই প্রচণ্ড গতি যখন এসে যাবে, আল্লাহ পাক আসমান থেকে রিজিক নামাইয়ে দিবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। অতএব আল্লাহকে ভয় করেন, কোনো মানুষকে ভয় না। আল্লাহ আহাক্কু তাখশাহু, মানুষকে ভয় করেন বিজয় লাভ করতে পারবেন না। আল্লাহরে যদি ভয় করি, কোনো দেশকে ভয় না, আল্লাহরে ভয়, আল্লাহরে ভয়। ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহকে যখন মানুষ বাঙালিরা ভয় করবে, আল্লাহ বলেন আমি টাকা, আমি পয়সা, আমি কারেন্সি, আমি সব কিছু তোমাদের জন্য রেজেকের ব্যবস্থা এমন জায়গা থেকে করে দিব বান্দা, তুমি যা কল্পনাও করতে পারো না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ভয়, আল্লাহর ভয় যাদের মধ্যে আসে তারা জিকির করবে।
কখনো ভয় করবে, মায়ানমারকে ভয় করবে না।
আল্লাহকে যারা ভয় করে, ভারতকে তারা ভয় করবে না, আল্লাহকে যারা ভয় করি না।
আমি আল্লাহর ভয় করি, আমি আল্লাহর জিকির করি, আল্লাহকে
যেরকম ঠিক কিনা? এইটা করলে আল্লাহ পাক বলেন রেজেক বাড়িয়ে দিব, ধনী হয়ে যাবি। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য প্রত্যেকটা পার্টির লোকরা তারা সকালে জিকির করবে, কোরআন শরীফ পড়বে, নামাজ পড়বে, তাদের নেতা কর্মীদেরকে নামাজ করার কথা বলবে, আল্লাহ খুশি হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই কথাকে বিশ্বাস হয়? অতএব আমি আপনাদের সামনে আলাপ আলোচনা করতেছি দিনের দাওয়াতের, দাওয়াত তাবলিগের, জিকিরের, ধ্যানের, খেয়ালের এবং কলব উজ্জীবিত করার জন্যে মাঠে ময়দানে নেমে আল্লাহর জিকির প্রত্যেকটা গ্রামে গঞ্জে প্রত্যেকটা জায়গায় এই দাওয়াত পৌঁছতে হবে। রাজি আছেন? আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, দয়াল নবীর শত্রুরা। আমি আপনাদের ক্ষেত্রে আরজ করতে চাই, অতএব যেই যেই মুসলমান সকালবেলা কোরআনুল কারীম খুলবে, আল্লাহর কথা বলবে, কালামুল্লাহ, শক্তি তো আলাদা। কি কইতেছি, শক্তি তো আলাদা। আমি আপনাদের ক্ষেত্রে আরজ করতে চাই, বাংলার জমিনের বুকে কোনো লোক নিয়ে অন্য কোনো ব্যবসা বাণিজ্যের মধ্যে, এই পীরতন্ত্রের মধ্যে কিন্তু আমি নামি নাই। আমি মানুষের কাজ করি, মানুষের খেদমত করি, আল্লাহর দিনের দাওয়াতের কাজে পৌঁছাই পৌঁছাই আমি সব হিসাবপত্র মিলিয়ে কাজ করতেছে ইনশাআল্লাহ তাআলা। আর যে মিশনে নামছি, এই মিশনে আমি বিজয় লাভ করবো ইনশাআল্লাহ তাআলা। ভিতর হিংসা বিদ্বেষ যা আছে সব কিছু পরিত্যাগ করে দেয়া, আল্লাহর জিকিরে ধ্যান খেলে ব্রতী হয়ে যাবেন, হালাল উপার্জন করবেন। আমার যে সম্পত্তি যা কিছু নামে নামে যা কিছু আছে, কত কোটি টাকা লোন পাই ব্যাংকের, কোন কয় ম্যানেজার, ম্যানেজারের বাড়িতে যায় মানুষের লোনের লিগে ঘুরে, ম্যানেজার আমার পিছিয়ে পিছিয়ে ঘুরে। এটার কথা হলো নাকি উপরের থেকে তারা হয় নাকি? আমি মনে মনে কি দূর ওগুলোর মধ্যে কেরা যাবে, এটা ওগুলোর মধ্যে আমি নাই। এগুলো নিলে এইটুকুলো আরো বাড়িয়ে পারতাম কিনা জোরে কন, সুদ দেওয়ান লাগতো না, ওই সমস্ত কারবারের মধ্যে আমি নাই। এটা ওগুলা যাইবেন না, ওটা যাইবেন না, ওটা ওটা দুনিয়ার হিসাবপত্র, দুনিয়ার হিসাবপত্র সম্পূর্ণ বর্জন এটা করতে হবে। এটা কাজে সুদ ভিত্তিক সমাজ ব্যবস্থাকে পরিহার করে আহাল্লাহুল বাইয়া ও হাররামা রিবা, এই এই কোরআনুল কারীমের আয়াতের মধ্যে আসতে হবে। রাজি আছেন? আর প্রচন্ড গতিতে জিকির চালিয়ে যান, বায়াতের রশির বন্ধন লাগান, সুন্নতে সুন্নতে ইত্তেবা হয়ে যাবে। আত্মার সাথে religion is the touch by the soul, it can be injected with you but is divinely vision upon man. আত্মার সাথে আত্মার বন্ধন লাগান, এই আত্মা ওই আত্মার টান, হুজুর কল সুবহানাল্লাহ। আত্মার ধর্ম হলো টানা, টানবই খালি ওটা। আত্মার ধর্ম শুধু আত্মার এই টানা না। আমি একটা কথা বলি, আত্মার ধর্ম পৃথিবীর সব কিছুকে টানবে। এটা তো সাংঘাতিক একটা ব্ল্যাক হোল। এই অসংখ্য ব্ল্যাক হোল আছে না, খালি টানে এইটা সব টানবো, যা কিছু আছে সব কিছু টানবো রে। আর কাম হলো খালি হলো টানা, এটা আকর্ষণ করা এটা। আর সেই বলয়ের মধ্যে গেলে সে টান শুরু করবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের জিকির করেন, আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন, বরকত আল্লাহ পাক নাজিল করে নেন। সারা বাংলাদেশে দাওয়াত ও তাবলীগের কাজ করেন, শুরু করে দেন। তবলিগ জামাতের বন্ধু যারা আছে তাদের সাথে কাজ করেন, চলেন। আপনি আমলা খেতে ভালো করার জন্য থেকে আসেন, চল্লিশ দিন অসুবিধা কি আছে? আলহামদুলিল্লাহ আপনার এটা ঠিক হবে। মেসাক সুন্নতের কথা বলি, কত কিছু বাকি আছে, কাজ ছেড়ে আসেন, অসুবিধা কি আছে? বাড়িতে থাকতে মন চায় না, চল্লিশ দিন তবলিগে যান না কেন? আমাকে নেতা সকালবেলা মাসিক বাবিল আহেন, বিকাল মুসাফা করে কি যে বৈশের জ্বালা চল্লিশ যাবে, আর সন্ধ্যার আগে আবার যান না, তবলিগের মতো যান। এরা চল্লিশ দিন আমরা ঠ্যাং বাঁধে রাখবো না বলে, এটা ভালো কাউ করে, এটা তারা খুব ভালো মেশিন বানাইছে, অসুবিধা এটা। এই মেশিন তো বলতেন জান, এক মাস থেকে আসেন গা, এক মাস থেকে জিকির আজকাল শিখে আসেন, নামাজ কালাম শিখে আসেন, আবার বয়াত মুড়ি দেবেন, সমস্যা কি আছে এটা? এ কথার অর্থ এটা না যে পীরের ঠ্যাঙ্গে ছয় কেজি তেল দিবেন, পীরের ভাই সেজদা দিবেন, পীরের নামে দরবার নামে গরু খাসি বেরিয়ে নিয়ে যাবেন, তার নামে শিরক বেদাত আপনি করবেন, এ কথার অর্থ তো এই না। ও ধরনের হলে পরে আপনি যাবেন কেন সেখানে এটা? অতএব শিরক মনুষ্য জীবনের সমস্ত কিছু বরবাদ করে দেবে। এই শিরকের উপদেশিত লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে দিলেন, আল্লাহ পাক সূরাই নাজিল করলেন, ওয়াইজ ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। এরপর আল্লাহ পাক বলেন, ওয়াইন জাহাদাকা আলা তুশরিকা মা মা লাইসা লাকা বিহি ইলম মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতিহুমা সাহিবু ফিদ দুনিয়া মারুফান ওয়াত্তাবি সাবিলা ইলাইয়া মান আনাবা ইলাইয়া মান আনাবা ইলাইয়া ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া। আল্লাহ পাক বলেন যে তুমি সন্তান শোনো, যদি তোমার পিতামাতা তোমাকে যদি ইমপ্রেস করে কোনো শরীয়তের বিরুদ্ধে কোনো কাজ করার জন্যে, ফালা তুতি হোমা, ওই পিতামাতার অনুসরণ অনুকরণ করো না, তার কথা তুমি শোনো না, কিন্তু অসাহেব হোমা ফিদ্দিনা মারুফান, পিতামাতার সাথে সৎ ব্যবহার করো, চলাচল করো, সততাভাবে দায় দায়িত্ব পালন করো, তার তার অধিকার তুমি দেয়া যাও। তবে ওয়াত্তাবি সাবিলা মানানা বা ইলাইয়া, যে আমার দিকে রুজু হয়েছে তুমি তার সাথে বন্ধুত্ব করো। যেরকম সুবহানাল্লাহ। বাপ মা কইলে নামাজ পড়িস না, আপনি শুনবেন নাকি এটা? বাপ মা কইলে আমার পায়ে সেজদা, আমার এক মুরিদ আসলো যে আপনার ওষুধ টষুধ বানায়, পরে আমি আবার পিতা মাতার খেদমতের কথা বলছি, কয় আমার বাপ তো আমার একটু ফকির লাইনের, হে আমার কয় যে এই ই কর, আল্লাহ তো সব জায়গায় থাকে, তুই ই কর, আমি তো আমার পিঠ ধরছি, আমার পীরের আমি সেজদা দে, তুই আমারও সেজদা দিস. পরে আমার কাছে আইসে দৌড়ে দে, আপনি তাহলে কী কর? না আমার বাপ তো হ্যাঁ সেজদা দেবে, আমাকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কয় তাহলে বাপের হুকুম দিলে আমাকে আমাকে এই হারাম কাজে বাপের হুকুম মানা যাবে না, ওই যে সূরা লোকমানের মধ্যে আছে। পরে কয় ঠিক আছে, এ আর বাপের হুকুম আর মানে না, আল্লাহ পাক তো কয়ে দিস. তবে পিতার সাথে অসৎ ব্যবহার করা যাবে না, তার খাওয়া পড়া সদ্ব্যবহার চলাচল এটা ঠিক রাখতে হবে, কিন্তু তার হুকুম মানা যাবে না। এটা আল্লাহ পাক কখনোই কারোর উপর জুলুম অত্যাচার আল্লাহ পাক কখনোই চালান দেয়। জামাত শুরু হয়ে গেছে, আপনি কি দৌড়ে আসবেন না হেঁটে আসবেন? হেঁটেই আপনাকে আসতে হবে। জমার নামাজ শুরু হয়ে গেছে, হয়তো বৃষ্টি হইতেছে, আসতে পারেন না, কাদা হয়েছে, রাস্তায় কুকুর আছে, সমস্যা আছে, আসতে পারেন না। আল্লাহ পাক কেন বলছেন যেমনি করে হোক মরোয়ার বাস মসজিদে উপস্থিত হইতে হবে? এটিকে আল্লাহ বলছেন? আল্লাহ তো এটা বলেন না, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। আল্লাহ তো জুলুম অত্যাচার স্টিম রোলার আল্লাহ পাক চালিয়ে দেন নাই। যেখানে বান্দার সমস্যা আল্লাহ পাক সেখানে তার আইনকে শিথিল করেছেন। যেরকম সুবহানাল্লাহ। অতএব।